বোতল ফিলিপ করো। রাহিম হয় নাই, চলে যাও। হয় নাই, চলে যাও পিছনে। হয় নাই, চলে যাও। হয় নাই, চলে যাও। নীরব দেখা যাবে, নীরব হয় নাই, হয়ে গেছে। হ্যাঁ, আবার বোতল ফিলিপ করো। হয় নাই, একবার নিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ নিয়ে নাও। হ্যাঁ চলে যাও পিছনে, চলে যাও, তারপরে জন আসো। হয় নাই, চলে যাও। দেখা যাবে, হয়ে গেছে। আবারও বোতল ফিলিপ করো। হয় নাই, একবার নিয়ে নাও, একবার একবার উঠাইতে পারছো। হ্যাঁ চলে যাও, তারপরে জন আসো। হয় নাই, চলে যাও। হয় নাই, চলে যাও পিছনে। ও হয় নাই, চলে যাও। দেখা যাবে নীরব, নীরব হয়ে গেছে। আবার বোতল ফিলিপ করো। হয়ে গেছে দুইবার, আবারও হয় নাই, দুইবার নিয়ে নাও। হ্যাঁ দুইবার নিয়ে নাও, দুইবার, একবার আর একবার, দুইবার। হ্যাঁ কামড় হবে। হ্যাঁ খাও এবং চলে যাও পিছনে, তারপরের জন আসো। হয়ে গেছে। আর রিদন আবারও দুই, ও একবার, একবার নিয়ে নাও, একবার। হ্যাঁ চলে যাও, তারপরের জন আসো। আর রিয়াদ দেখা যাবে, রিয়াদ হয় না, চলে যাও। হয়ে গেছে, আবারও দুইবার। হ্যাঁ আবার বোতল ফিলিপ করো। হয় নাই, দুইবার নিয়ে নাও, দুইবার। হ্যাঁ জোরে থাপা হবে, জোরে। হ্যাঁ চলে যাও, তারপরে জন আসো। হয়ে গেছে, আবার বোতল ফিলিপ করো। হয় না, একবার নিয়ে নাও, একবার, একবার নিয়ে নাও। হ্যাঁ চলে যাও পিছন, চলে যাও, তারপরে জন আসো। আবির দেখা যাবে, আবির হয় নাই, চলে যাও। হ্যাঁ দুই আবির হয় নাই, চলে যাও। হয় নাই, চলে যাও। হ্যাঁ বোতল ফিলিপ করো। হয় নাই, চলে যাও। হ্যাঁ বোতল ফিলিপ করো, উঠানো চাই, হয় নাই, হয়ে গেছে। আবারও দুইবার, আবারও হয় নাই, দুইবার নিয়ে নাও, দুইবার, দুইবার উঠাতে পারছো, একবার, দুইবার। হ্যাঁ চলে আসো, তারপরে জন। হয়ে গেছে, আবারও হয় না, একবার নিয়ে নাও। হ্যাঁ চলে যাও পিছন, চলে যাও। হয় নাই, আবির হয় নাই, চলে যাও। হয়ে গেছে, আবার বোতল ফিলিপ করো। হয় না, একবার নিয়ে নাও আবির, একবার। হ্যাঁ চলে যাও পিছন, চলে যাও, তারপরে জন আসো। হয়ে গেছে, হ্যাঁ হয়ে গেছে, নিয়ে নাও। আর একবার, আর একবার বোতল ফিল করো। হয় না, চলে যাও। হয়ে গেছে, আবারও, আবারও দুইবার, আবারও বোতল ফিল করো। হয় নাই, নিয়ে নাও, দুইবার নিয়ে নাও, দুইবার, একবার, দুইবার। হ্যাঁ চলে যাও, তারপরে জন আসো। হয় নাই, চলে যাও।
ওরে একবার দিয়ে দি থালে কটা।
হয় নাই, চলে যাও। রাহিম চলে যাও। আবেদ দেখা যাবে, আবেদ হয় নাই। হ্যাঁ বোতল ফিলিপ করো। হয় নাই, চলে যাও। আবির হয় নাই, হয় নাই, চলে যাও। হয় নাই, চলে যাও।
হয় নাই, চলে যাও, পিছনে চলে যাও। হয় নাই, চলে যাও। হ্যাঁ, খেলা প্রায় শেষের দিক হয়ে গেছে, আবারও হয় না, একবার নিয়ে নাও, একবার। হ্যাঁ, চলে আসো। হয়ে গেছে, আবারও, আবারও দুইবার। হয় না, দুইবার নিয়ে নাও। হ্যাঁ, একবার, দুইবার, চলে যাও, চলে যাও, তারপরে জন আসো। হয়ে গেছে, আবারও। হ্যাঁ, একবার নিয়ে নাও, সব সব একবারে সব। হ্যাঁ ঠিক আছে, তুমি প্লেট ধরে নিয়ে যাও, প্লেট। হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ চলে যাও, শেষ খেলা।